আমার একমাত্র দাদার বউ স্ত্রীকে আমার মা একদম পছন্দ করে না বিয়ে হয়ে আসার পর থেকেই মায়ের সেই এক কথা না আছে রূপ না আছে গুণ তবুও বড় লোকের মেয়ে হলে একটা কথা ছিল না জানে পড়াশোনা না করে কোনো কাজকর্ম অত গুরুত্ব দেওয়ার মতো গুরুত্বপূর্ণ মেয়ে নয়ও আমার খারাপ লাগে সম্পর্কে বৌদিননদ হলেও স্ত্রীর সঙ্গে কেন জানি না আমার মনের আর মতের খুব মিল হয় সেজন্য ওর সামনে আমাকে নিয়ে মায়ের আদিক্ষেতা আমাকে খুব অপ্রস্তুত করে দুইজনের প্রতি মায়ের এই দুই দুই ব্যবহার খুব খারাপ লাগে আমার মাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি যে দেখার মতো চোখ আর বোঝার মতো মন থাকলে বুঝতে পারবে এই সাধারণ মেয়েটার মধ্যেও কত অসাধারণ গুণ লুকিয়ে আছে কিন্তু কোনো লাভ হয়নি আমিও বিরক্ত হয়ে হাল ছেড়ে দিয়েছি এখন গতকাল বেলা এই সাড়ে দশটা নাগাদ হঠাৎ মা ফোন করলো আমি ফোন ধরতেই মা তাড়াতাড়ি করে বললো এক্ষুনি চলে আয় মা তোর বাবা বাথরুমে পড়ে গিয়ে ভীষণ চোট পেয়েছে মনে হয় হাড় ভেঙেছে যন্ত্রণায় ছটফট করছে স্ত্রী বাড়িতে নেই আমি একা বাড়িতে ওই মানুষটাকে নিয়ে কি করি বলতো তুই যেখানেই থাকি এক্ষুনি আয় মা শেষের কথাগুলো বলতে গিয়ে হাও হাউ করে কেঁদে ফেললো আমি চিন্তায় ছটপট করতে গিয়েও আচমকা কী ভেবে একদম ঠান্ডা হয়ে গেলাম এক ফোটা উদ্বিগ্নতা প্রকাশ না করে বললাম কি করে পড়ে গেল বাবা মাথা ঘুরে গেছিল নাকি পিছলে ছিল বৌদিকে কতবার বলেছি রোজ একবার করে বাথরুমটা পরিষ্কার করে দিতে তা এখন কি অবস্থা উঠে দাঁড়াতে পারছে মা বললো এত কথা সময় নেই নীলা তুই তোর গাড়িটা নিয়ে তাড়াতাড়ি আয় মানুষটা যন্ত্রণায় ছটপট করছে হার্টের রুগী আমার ভয় হচ্ছে খারাপ কিছু না হয়ে যায় তোর বাবাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে আমি ক্যাজুয়ালি বললাম আমি কি করে যাব মা তোমার জামায়ের বন্ধুরা আজ রাতে আসবে এই নতুন ফ্ল্যাট কিনলাম তো একটা পার্টি থ্রো করছে আমি চলে গেলে এতগুলো মানুষের সামনে ফেসলাস হবে মা তুমি বরং ক্লাবের ছেলেদের ডাকো আর বৌদিকে সাথে নিয়ে চলে যাও আমি হাজার তিরিশের মতো টাকা পাঠিয়ে দিচ্ছি যদি আরও লাগে বলো পাঠিয়ে দেবো আরে এখন টাকা থাকলে গাড়ি আয়া লোকজন কিসের অভাব সব হাতের কাছে পেয়ে যাবে বাবাকে বেস্ট নার্সিংহোমে দিয়েও কিন্তু পেয়ে আমি করবো চিন্তা করো না মা হঠাৎ থমকে গিয়ে বললো ও আসতে পারবি না তাহলে ঠিক আছে আমি দেখছি আর হ্যাঁ তোকে কিছু পাঠাতে হবে না আমাদের যেটুকু সামর্থ্য সেটুকু দিয়েই চিকিৎসা করাবো আমি আর ইন্টারেস্ট না দেখিয়ে যা ভালো বোঝো করো বলে ফোনটা কেটে দিলাম আমরা দুই ভাই বোন দাদা আর আমি নীলা দাদা পড়াশোনায় তেমন মাথা ছিল না মাধ্যমিকের পর আর পড়তে চাইলো না জয়পুর চলে গেল সোনার কাজ শিখতে আর আমার বরাবর উচ্চাকাঙ্ক্ষা ছিল এই জন্য মা আমাকে অতিরিক্ত বেশি সাপোর্ট করত। আমি পোস্ট গ্রাজুয়েশন করে ব্যাংকে ভালো চাকরি নিয়ে কলকাতায় সেটেল হয়ে গেলাম জামাই ব্যাংকের ম্যানেজার এই মেয়ে জামাই নিয়ে আমার মায়ের গর্বের শেষ নেই তবে দুটোই হয়েছে পরিচয় দেওয়ার মতো এদিকে দাদা বিয়ে করলে একেবারে সাদা মাটা ঘরের সাধারণ মেয়ে স্ত্রীকে দাদা আর স্ত্রীকে মা কোনোকালেই বিশেষ ধর্তব্যের মধ্যে ধরে না যদিও আমি জানি আমার চেয়ে ওরা অনেক বেশি মানবিক কর্তব্য পরায়ণ ধৈর্যশীল কারণ দূরত্ব চাকরি আর সংসার সামলে আমি বাবা মায়ের প্রতি তেমন দায়িত্ব পালন করতেই পারি না তবুও প্রভাবশালী বড়লোক শিক্ষিত মেয়ে জামাইকেই মা বেশি প্রেফার করে হয়তো মনে করে বাবা মায়ের অদিনে অসময় এই মেয়ে জামাইকেই পাশে পাবে সারা জীবন কষ্ট করে যাওয়া দুটো মানুষকে এরাই হয়তো স্বাচ্ছন্দ্য হাসপাতালে দোতলা ওঠার সিঁড়ির কোণে দাঁড়িয়ে লক্ষ্য করলাম ওয়েটিং এসে মায়ের পাশে পুষল হাত ধরে বললো চিন্তা করো না মা বাবা এখন ভালো আছে আর পেমেন্ট আমার কাছে যা ছিল তাই দিয়ে করে দিয়েছি যদি আর কিছু লাগে তোমার ছেলে পাঠিয়ে দেবে বলেছে বাইরে চলো একটু খেয়ে নাও তোমার প্রেসারের ওষুধ গ্যাপ হয়ে যাবে না হলে আর আমরা তো আছি এত ভাবনা কিসের মা হেসে ওর মাথায় হাত বুলিয়ে বললো আমার তো তোর জন্য বেশি চিন্তা হচ্ছে রে এই শরীরের অবস্থা এতখানি ধকল নিলি কিছু হবে না তো তুই সারাদিন কিছু মুখে দিয়েছিস চল খাবি তাড়াতাড়ি চল আশ্চর্য হয়ে যাওয়া স্ত্রীকে মা আর কথা বলার সুযোগ না দিয়ে ওকে নিয়ে হাসপাতালের ক্যান্টিনে গেল খানিক পরে আমি গিয়ে আড়াল থেকে দেখলাম স্ত্রীর মুখে সযত্নে মা ভাত ডাল মেখে এক গ্রাস তুলে দিয়ে বলছে খেয়ে নে সারাদিন পেটে কিছু পড়েনি তো দেখলাম মেয়েটার চোখে জল চিকচিক করছে ভীষণ অবাক হয়ে গেছে মায়ের ব্যবহারে গত তিন বছর কিন্তু মানুষ করতে পারিনি তাই আজ আমার পেটের মেয়ে অসময়ে কটা টাকার গরম দেখিয়ে বাবার প্রতি দায় ঝেড়ে ফেললো অথচ তুই সবসময় পরের মেয়ের মতো ব্যবহার পেয়েও চুপ করে থাকতে পারিস এই অবস্থা এত করলি কথায় বলে মায়ের ঋণ কখনো শোধ হয় না কিন্তু কখনো কখনো সন্তানের ঋণও শোধ করা যায় না রে চিন্তা কি আমি তো আছি এই জোটটা পর্যন্ত সে দিতে পারল না যেটা তুই আমাকে দিলি বিপদের সময় মানুষের এটাই সবথেকে বেশি দরকার আর খারাপ সময় মানুষ চেনা যায় তখন মায়ের কথা কটা বড্ড কষ্ট হলো ভাবলাম ছুট্টে গিয়ে মাকে জড়িয়ে ধরে বলি বাবার এমন বিপদে আমি কি না এসে পারি মা এই দেখো আমি এসেছি তবু বুকে পাথর চেপে নিজেকে সংযত করলাম বহুদিনের চাওয়াই দৃশ্যে দু চোখে ভর দেখতে লাগলাম আসলে মায়ের থেকে বাবার খবরটা শোনার পরে আমি সঙ্গে সঙ্গে প্ল্যান করে নিয়েছিলাম এই একটা সুযোগে যদি মায়ের সঙ্গে বৌদির সম্পর্কের মাঝের দেওয়ালটা ভাঙা যায় কারণ বিপদ আর অসহায়তা মানুষকে বড্ড দুর্বল করে দেয় বৌদি প্রেগনেন্সির জন্য বাপের বাড়ি চলে গিয়েছিল আসলে মায়ের পরপর ব্যবহারই বৌদির এই অবস্থা এখানে থাকতে ভরসা পায়নি সকালে মায়ের ফোনটা রাখার পরেই আমি বৌদিকে ফোন করে আসতে বলেছিলাম এবং বাবাকে নিয়ে হাসপাতালে যেতে বলেছিলাম জানতাম এই অবস্থাতেও মেয়েটা আমার ডাক অগ্রাহ্য করতে পারবে না আমি জানি বৌদি একটু একটু করে জমানো টাকা এক কথায় বাবার চিকিৎসার জন্য দিয়ে দিয়েছে দিক আমি ওকে পরে দুহাত ভরে দেব আর রইলো বাকি আমার ওপর মায়ের অভিমান হাজার হোক আমি তো মেয়ে সময় লাগলেও মাকে ঠিক মানিয়ে নেব তবু এই ঘটনার পেছনে যে আমি আছি এটা কেউ কখনো জানতে পারবে না ভালোর জন্য কিছু মিথ্যে যেমন ভালো তেমনি কিছু ভুল বোঝাবুঝিতেও যদি ভালো কিছু হয় তাহলে কিছু ভুল বোঝাবুঝিও ভালো কলমে পার্বতী মোদক কণ্ঠে পারমিতা